বড় আশ্চর্যের বিষয়, আজকাল মানুষ কাউকে গুরু মানতে চায় না, কাউকে গুরু বলতে লজ্জা লাগে। এর থেকে বড় লজ্জার বিষয় কি? আমি দেখছি একজন পাঠক পাঠ করছে, ওনাকে কেউ জিজ্ঞাসা করেছে, মহারাজ আপনি ভাগবত কার কাছে শিখেছেন? বলে এটা গড গিফটেড। আশ্চর্য, শ্রী শুকদেব প্রভু পর্যন্ত বলছেন না যে এটা গড গিফটেড, শুকদেব প্রভু পর্যন্ত বলছেন যে আমি শিখেছি। শুকদেব প্রভু বিদ্যা অধ্যয়ন করতে গেছেন, শিখতে গেছেন কার কাছে? তার পিতৃদেব পাঠিয়েছে বিদেহরাজ জনকের কাছে। কার কাছে পাঠিয়েছে? বিদেহরাজ জনকের কাছে। আমি যার কাছে জীবনে একটা মন্ত্র শিখেছি না, আজ পর্যন্ত তাকেও আমি গুরু মানি। ভাবুন, জীবনে যদি আগে বাড়তে হয় তাহলে গুরুদেরকে সম্মান করতে শেখো। যাদের কাছ থেকে তুমি শিখেছো তাদের কৃতজ্ঞ হও, কৃতজ্ঞ হবেন। আমি কারোর কাছে কিছু শিখলাম জীবনে, তার কৃতজ্ঞতাই স্বীকার করলাম না যে আমি ওনার কাছে শিখেছি, তুমি জীবনে কোনোদিন উন্নতি করতে পারবে না। তার জন্য বলেছে গুরু শুশ্রূষয়া বিদ্যা। আমি প্রথম পুরুষ সূক্ত শিখতে যাই, ওনার নাম ছিল পরম পূজ্য শ্রী রাজকুমার শর্মাজি, আমাদের বৃন্দাবনে খুব ভালো পণ্ডিত ছিলেন। আমার থেকে বয়স কোনো বেশি ছিল না। আমি যখন প্রথম বেদ পড়তে যাই, ক্লাস ফাইভ পাস করে আমি সিক্সে উঠেছি, বেদ পড়তে গেছি। আর উনি তখন বেশি থেকে বেশি ওনার বয়স ছিল সতেরো আঠারো বছর, আমার বয়স ছিল বেশি থেকে বেশি তখন দশ এগারো বছর। আমি ওনার কাছে শিখতে গেছি। বয়সে ডিফারেন্স কত? ছয় থেকে সাত বছর। কিন্তু আমি আজ পর্যন্ত ওনাকে গুরু মানি। আজও যেখানে দেখা হয় সেখানে আমি ওনাকে প্রণাম করি। কেন? ওনার কাছে আমি প্রথম শ্লোক শিখেছি পুরুষ সূক্তের, ওম সহস্রশীর্ষা পুরুষ সহস্রাক্ষ সহস্রপাত সভূমিগ্বং সর্বত স্মৃত্বাত্যতিষ্ঠদশাঙ্গুলম। কোথায় কোন উচ্চারণ কিভাবে হবে প্রথম শ্লোক উনি আমাকে শিখিয়েছে। তারপরে আমাকে বাবা একটা বড় জায়গায়, যে আমি আগে নাম নিয়েছি পরম পূজ্য শ্রী হ্যাঁ নর্মদেশ্বর দ্বিবেদীজি মহারাজ, ওনার কাছে যখন আমাকে পাঠান, উনি বৃন্দাবনের মূর্ধন্য বিদ্বান ছিলেন, তার আগে আমাকে শুধু প্র্যাকটিসের জন্য কিছুদিন ওইখানে পাঠিয়েছিলেন। একটা শ্লোক উনি আমাকে শিখিয়েছে, ওই একটা শ্লোক আজ পর্যন্ত ওইটা আমার স্টার্টিং। উনি আমার প্রথম গুরু ছিলেন। তার জন্য শাস্ত্র কি বলেছে? একাক্ষরম প্রদাতাম ইয়ো, কেউ যদি তোমাকে এক অক্ষরও শিখিয়েছে সেও তোমার গুরু।
সেও তোমার গুরু। প্রেম সে বলো। তার জন্য গুরুমুখী বিদ্যা এই জীবনের সফলতা দেয়, গুরুমুখী বিদ্যা সফল করে। আর যখন তুমি কারোর কাছ থেকে বিদ্যা নিয়ে তাকে এড়িয়ে চলে যাও, যখন তুমি বলবে এটা গড গিফটেড, সেখান থেকেই মনে রাখবে তোমার কিন্তু পতন শুরু হয়ে যাবে। প্রেম সে বলো। গুরুমুখী। ভাগবত পড়তে গেছি, ভাগবতের আমার গুরুদেব আলাদা ছিলেন, ওনার কাছে আমি ভাগবত পড়েছি। চৈতন্য চরিতামৃত পড়তে গেছি, তার জন্য গুরুদেব আলাদা ছিলেন। ব্যাকরণ পড়তে গেছি, তার জন্য গুরুদেব আলাদা ছিলেন। যে যেই বিষয়ের জ্ঞাতা, আমাকে বাবা সবার কাছে পাঠিয়েছে, ওনার কাছে যাও, ওনার কাছে অমুক জিনিস শেখাও, আমাকে ওনার কাছে যাও, ওনার কাছে অমুক জিনিস শেখাও। আর সেই গুরুদেবদের কৃপা যে আজকে আমি এখানে আপনাদেরকে কিছু দুই চার শব্দ শোনাতে পারি, তাদের কৃপা বিন্দু আজকে আমার জন্য সিন্ধু হয়ে গেছে। গুরু কৃপা, গুরু কৃপা ছাড়া এ সংসারে কিছু সম্ভব নয়। কখনো গড গিফটেড এসব বলতেও নেই। এই সংসার আমরা সবাই ভগবানের কিছু না কিছু কৃপাপাত্র, কারোর না কারোর মাধ্যমেই কিছু না কিছু শিখে বসে আছি। তাদের কৃতজ্ঞ হও, গুরুর চরণ আশ্রয় নিয়ে বসে থাকো। যদি গুরু কৃপা করে না, প্রয়চ্ছতি গুরু প্রীত বৈকুণ্ঠম যোগী দুর্লভম। ওই যে প্রথমেই বলেছে এখানে শ্রী সনকাদিমুনি, গুরু কৃপায় সবকিছু সম্ভব হয়ে যায়। প্রেম সে বলো, বলো না, বলতে নেই, আরো জোরে, আরো জোরে, আরো জোরে, জয় জয় শ্রী রাধে। তো দেখো এখানে অর্জুন নিজেকে শিষ্য মনে করেছে আর কৃষ্ণকে গুরু মনে করেছে। শিষ্যোহম তব কেশব, আমি তোমার শিষ্য, তুমি আমার গুরু। বাসুদেব সুতম দেবম কংস চাণূর মর্দনম দেবকী পরমানন্দম কৃষ্ণম বন্দে জগদ্গুরুম। হে জগৎগুরু, তুমি আমাকে উপদেশ করো, তুমি আমাকে শিক্ষা দাও, তুমি আমাকে বোঝাও, কেন আমি অবুঝ, আমি কিচ্ছু জানি না। ভগবান তখন অর্জুনকে বুঝিয়েছেন, উপদেশ দিয়েছেন, সেটাই হলো শ্রীমদ্ ভগবত গীতা। সর্বোপনিষদো গাবো দোগ্ধা গোপাল নন্দন পার্থো বৎস সুধীর ভোক্তা দুগ্ধম গীতামৃতম।
সর্বোপনিষদো গাবো, সমস্ত বেদ উপনিষদ কি, এগুলো হলো গাভী। আর দোগ্ধা গোপাল নন্দন, দোগ্ধা কে? দোগ্ধা মানে এক শিষ্য ছিল, খুব মন দিয়ে শুনবে, নতুন নতুন পণ্ডিত হয়েছে, ব্যাকরণ পড়তে গেছে গুরুদেবের কাছে, মহা জড় ছিল। গুরুদেব যতই পড়ায় যতই শেখায় ও শুনতে থাকে, মাথার ভিতরে বেশি কিছু ঢোকে না। কেন? সবসময় খালি মহারাজ এদিকে ওইদিকে চিন্তা করতে থাকে। গুরুদেব ব্যাকরণ পড়ায়, গুরুদেব রোজ সংস্কৃত পড়ায়, গুরুদেব রোজ গীতা পড়ায়। তা গুরুদেব একদিন গীতার মধ্যে শ্লোক পড়াচ্ছেন, কি বলে গীতার মাহাত্ম্য, সর্বোপনিষদো গাবো দোগ্ধা গোপাল নন্দন পার্থো বৎস সুধীর ভোক্তা দুগ্ধম গীতামৃতম মহৎ। সমস্ত বেদ উপনিষদ এইগুলো হলো সব গাভী, আর দোগ্ধা হলেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। আর পার্থ বৎস, অর্জুন হলো কে? বাছুর। আর দুগ্ধম গীতামৃতম মহৎ, আর গীতা হলো সেই দুগ্ধ মানে সার। বুঝিয়েছেন। এবার শিষ্যকে জিজ্ঞাসা করছে, কি বুঝলে? বলে গুরুদেব সব বুঝলাম, কিছু বাকি নেই তো? বলে গুরুদেব সব বুঝলাম, যে সব বেদ উপনিষদ হলো গাভী, আর বাকি এই যে মাঝখানে দোগধা, এই দো গাধা, এই দুইটা গাধাকে এটা বুঝলাম না। সর্বোপনিষদো গাবো দো গধা, दो गधा, ये दो गधा कौन है, ये समझ में नहीं आया। গুরুদেব বলছে এক গধে তুম হো, এক গধে হাম হ্যাঁ। আসলে শব্দ হলো দোগ্ধা, দোগ্ধা মানে যে দোয়াচ্ছে। তো বেটার মাথায় ঢুকছে না, ও বলছে গুরুজি সব সমঝ মে আয়া, ये दो गधा कौन है समझ में नहीं। প্রেম সে বলো।